সালাম আলাইকুম রহমতুল্লাহ। দুইশো পঞ্চাশ টাকা খরচ করে আপনি দুই হাজার টাকা পণ্য কিভাবে বানাবেন সেটা আমি দেখাচ্ছি। সো আপনি ফুল ভিডিওটি দেখেন, একদম সহজ, একদম ইজি। আপনি এই মিররটি আপনি বানাতে পারবেন, mirror with macrame. আমি একটা বোর্ড নিয়েছি, বোর্ডের উপর আপনি বি সিক্স থাউজেন্ড বা সেভেন থাউজেন্ড যেটা ব্যবহার করেন না কেন এটা ভালো হয়। অনেকে হট গ্লু গান ব্যবহার করে থাকে, তবে হট গ্লু গানের থেকে এটা আপনার বেস্ট হয়। তবে হট গ্লু গানের যে মমটা, এটা যদি না হয়, দেখেন আমি সাথে সাথে লাগিয়ে উঠিয়েছি, আপনার আয়নাটা ছুটে যায় না, তাহলে বুঝতেই পারছেন যে এটা অনেক ভালো। তারপরে এটা হচ্ছে আমি এটা বানানোর যে টিউটোরিয়াল, এটা আর একটা ভিডিও আছে, এটা সেটা দেখে নিতে পারেন। সো আমি এটা দেখাচ্ছি না। আর এই যে সাইডে যেটা দিচ্ছি এটা হচ্ছে আপনার ফেভিকল, অর্থাৎ আইকা অনেকে বলে থাকে। এই গামটা আপনি ব্যবহার করবেন। এই গামটা হচ্ছে কি, আপনি যখন শুকিয়ে যাবে, শুকাতে একটু সময় নেবে, কিন্তু শুকিয়ে গেলে আপনার এটা এটা আপনার ছুটবে না, কেমন? সো আমি এখানে যে মিররটা ব্যবহার করেছি, অনেকে জিজ্ঞেস করে থাকে যে কত ইঞ্চি, এটা দশ ইঞ্চি নিয়েছি। আর কালারিং ম্যাক্রাম, অনেক আছে যে কালারিং ম্যাক্রাম কোথায় পাবেন। সো কালারিং ম্যাক্রাম আমাদের কাছ থেকেও নিতে পারবেন। দেখেছেন যে এটার যে পাকগুলো ছুটিয়েছে, তারপরে আপনার শেড আসে নাই, অর্থাৎ ভিতরে কালার হয়েছে। সো কালারিং ম্যাক্রাম একটু ভয় থাকে, যদি আপনি লোকাল বাজার থেকে নেন তাহলে দেখা যাচ্ছে ভিতরে রং থাকে না, সাদা সাদা বের হয়, তখন একদম বিশ্রী লাগে। সো আপনি কালারটা দেখেই বুঝতে পারছেন এটা আমাদের নিজস্ব ডাইংয়ে। সো আপনি চাইলে নিতে পারবেন। সো দশ ইঞ্চি মিরর, আর বোর্ডটা একটু বাড়তি নিয়েছি আপনার সাড়ে এগারো ইঞ্চির মতো। সো এই তো হয়ে গেল, এই যে ফুল কমপ্লিট।